আবাস যোজনার নিখুঁত তালিকা তৈরি করতে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক কোলাঘাটের বিডিওকে নিয়ে নামলেন সুপার চেকিং প্রক্রিয়ায়। পাকা বাড়ি থাকা সত্ত্বেও মাটির বাড়ি দেখিয়ে আবাস যোজনার সুবিধা নেওয়ার চেষ্টা দেখে তালিকা থেকে এক ব্যক্তির নাম বাতিল করলেন ডিএম সাহেব। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসকের নেতৃত্বে সুপার চেকিং হয় কোলাঘাট ব্লকের পুলশিটা গ্রাম পঞ্চায়েতের কুমারহাট গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ডিএম দেউলিয়া বাজার থেকে খন্নাডিহি যাওয়ার পিচ রাস্তার ধারে কুমারহাট গ্রামে জলধর মান্নার বাড়ি যান। গিয়ে দেখতে পান একতলায় মস্ত পাকা বাড়ি, সামনে একটি ছোট মাটির ঘর। জলধর মান্নার নাম রয়েছে আবাস প্লাস তালিকায়। পাকা বাড়ি থাকা সত্ত্বেও জলধরবাবু আবাস যোজনার টাকা পেতে ছোট মাটির বাড়িটিতে থাকেন বলে দাবি করেন। এজন্য অবশ্য নিজেকে কুড়ে ঘরের মালিক বলে জাহির করেন। কুড়ে বাড়ির পেছনে রয়েছে একটি একতলা মস্ত পাকা বাড়ি, যা দেখে সন্দেহ হয় জেলা শাসকের। জলধরবাবু জেলা শাসকের সামনে জানান, কুড়ে ঘরের মালিক তিনি, মস্ত পাকা বাড়ির সঙ্গে তার সম্পর্ক নেই। তাই দুই ছেলে ভবতোষ ও শঙ্কর ওই পাকা বাড়ি বানিয়েছে, তারা আলাদা থাকেন। তবে সূত্র মারফত জানা গিয়েছে, পাকা বাড়ি থাকায় জলধর মান্নার নাম তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন জেলা শাসক।
পঞ্চায়েত প্রধানও বলো, কেউ দেখেনি। আজকে আমরা দু বছর আগে, দু বছর থেকে দেড় বছর আগে আমরা দু ভাইয়ে ইনকাম করে ধার দেনা করে আমরা বাড়ির পাকা বাড়িটা করেছি। আজকে পাকা বাড়িটা নাম সেই সেই নামেই সার্ভে হতে হতে, সেই বাবার নামেই সার্ভে হতে হতে বাড়িটা আসে, সেটা আমরা জানিনি। আসতে সেই বা আমরা দু ভাইয়ে করেছি, সেই বাড়িটা দেখেই ডিএম স্যার রবিবার সার্ভে করতে এসেছিলো, যেটা শুনলাম সার্ভে এসে নাকি আমাদের বাড়িটা নাকি কেটে গেছে। এবার বাবা মা ঠাকুমা আমরা ছজন বাড়িতে একটা বাড়িতেই থাকি। এবার সেই হচ্ছে সেই বাবা মার জন্য যদি আলাদা বাড়ি দেয় তো অনেকেই তো এইভাবেই তো পাচ্ছে, এইভাবেই তো পাচ্ছে যে আমরা তাহলে পাই কী ভুল আছে আমাদের? ভুলটা কেন্দ্র হচ্ছে যে আমাদের রাজ্যের কি কোনো কি কেন্দ্রের কোনো দায়িত্ব নেই যে
এতদিন বাড়িটা পাননি কেন আপনারা?
আমরা এতদিন বাড়িটা পাইনি? আমাদের শত্রু, আমাদের যে মেম্বার ছিলেন উনি উপপ্রধান বা হচ্ছে যে বর্তমান আবার উপপ্রধান হয়েছে, আগে প্রধান ছিলেন, উনি আমাদের শত্রু, পারিবারিক শত্রুর জন্য আমার দিকে বাড়িটা দেননি।
টাকা পয়সা চেয়েছিলেন?
টাকা পয়সাও চাইছিল, আমরা সেটা সেই সময় দিতে পারিনি।
কত টাকা তো চাওয়া হয়েছিল?
বলছিল পঞ্চাশ হাজার টাকা।
মানে আবাস যোজনার বাড়ি পেতে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ,
বলছি, প্রশাসনের তরফ থেকে আরেকটা অভিযোগ আনা হচ্ছে যে যেহেতু বাড়ি রয়েছে, তারপরে তো আপনাদের তালিকা থেকে সরে যাওয়া উচিত ছিল, তাহলে মাটির বাড়ি দেখিয়ে আবার কেন আপনারা বাড়ির জন্য অ্যাপ্লাই করছেন?
হুম। আমরা বাড়ি মাটির বাড়ি দেখে যদি এই বা আমাদের তো বাবা মা আছে, বাবা মা ঠাকুর বয়স্ক ঠাকুমা আছে, এই বাড়িতে একসঙ্গে সবাই মিলে থাকা যাচ্ছে না।
যদি আমাদের দিকে যদি বাড়ি দেয় খুব ভালো হতো, আর যদি না দেয় সেখানে আর কিছু করার নেই।
এ তো চেকিং চলছে, সুপার চেকিং চলছে, উপর থেকে আছে, তো আমাদের অসুবিধা সুবিধার কিছু ব্যাপার নেই। বাড়ি কেটে দেওয়া হয়েছে কি আছে এই সম্বন্ধে এখনও আমি কোনো লিস্ট পাইনি। চলছে মোটামুটি, জিএম এসছিলেন এটুকুই জানি, এর লিস্ট আমি এখনও পর্যন্ত পাইনি। আঠেরো তারিখের পর ছাড়া আমরা এই লিস্ট পাবো না। আমার আমি তো ছিলাম না, আমার সামনে এই বিষয়টা হয়নি, আমি পেপারে পড়ে শুনলাম। আমি জানি না, ও তো আমার পাড়ার ছেলে এবং সম্পর্কে আমার ভাইপো হয়। জানি না কি কী কারণে কি এটা অন্যভাবে হয়তো দলগতভাবে কিছু চক্রান্তে পড়ে গেছে, এটা হতে পারে। আমার কোনো ওই ভাইপোর সঙ্গে আমার কোনো শত্রুতা ইতিমধ্যে কিছু নেই। আমার নাম রবীন্দ্রনাথ মান্না, আমি এখন পুশিটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সুতরাং যে ঘটনাটা ঘটেছে, ডিএম নির্দেশ দিয়েছেন, আমি মনে করি ওটা সঠিক নির্দেশ দিয়েছেন। কারণ তিনি যে বাড়িটিকে বাতিল করার জন্য নির্দেশ দিয়েছেন তার একটি পাকা বাড়ি রয়েছে এবং সেই পাকা বাড়িতে তাদের পরিবারের যতজন সেই পাকা বাড়িতে থাকার জন্য যথেষ্ট জায়গা আছে। সুতরাং তাদের নতুন করে বাড়ি নির্মাণের প্রয়োজন নেই। শুধুমাত্র ওই বাড়ি তৈরি নির্মাণের টাকাটি পাওয়ার জন্য তারা ওই একটি মাটির বাড়ি সামনে রয়েছে, সেই মাটির বাড়িকে দেখিয়ে তারা বাড়ির টাকাটি পেতে চান। এরকম হলে দেখুন প্রকৃত প্রাপকরা কিন্তু বঞ্চিত হবে। আমরা চাই যে এখান থেকে যদি আমরা টোয়েন্টি পারসেন্ট কি টোয়েন্টি ফাইভ পারসেন্ট যারা যোগ্য নয় তাদেরকে যদি বাদ দিতে পারি, তাহলে পরবর্তীকালে যারা বঞ্চিত হলো, যাদের তালিকায় নাম নেই বা যাদের তালিকা থেকে নাম চলে গিয়েছে, আমরা পরবর্তীকালে সেই সমস্ত প্রাপকদের আমরা বাড়ি তৈরির টাকাটা দিতে পারি। মূলত এটাই আমাদের উদ্দেশ্য।
Lions School Life and Light পরিচালনায় বেলদা লায়ন্স ক্লাব।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। সুশৃঙ্খল, স্বাস্থ্যসম্মত, রুচিশীল পরিবেশে আপনার শিশুকে সঠিক শিক্ষাদানের জন্য আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ের প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদনপত্র দেওয়া শুরু হয়েছে।
বাংলা ও ইংরেজি উভয় বিষয়কে গুরুত্ব দিয়ে উন্নত মানের পাঠ্যক্রম, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, স্মার্ট ক্লাসের সুবিধা, প্রথম শ্রেণী থেকেই নির্দিষ্ট কম্পিউটার ল্যাবে কম্পিউটার শিক্ষার সুবিধা, যোগা, মেডিটেশন এবং স্পোকেন ইংলিশের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ন্যূনতম বেতন কাঠামোয় শিক্ষাদানের ব্যবস্থা।
প্রতি বছর দর্শনীয় স্থানে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।